রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ইটালিয়ান রক্তপ্রবাল রত্নপাথর নিয়ে। এই রত্নটি কোরালিডি কোরালিয়াম দ্বারা গঠিত, যা মঙ্গা রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার যে কোনো কাজে বিজয়ী করে তুলবে, প্রয়োজনীয় কাজগুলোর প্রতিনিধিত্বে সফল হবেন, কর্মে ব্যবস্থাপনায় দক্ষ করে তুলবে, বাধা দূর করবে, সৌভাগ্য বয়ে আনবে, কালো জাদু দূর করবে, গোপন শত্রু কমাবে, শত্রু শান্ত হবে, রাজনৈতিক সফলতা বয়ে আনবে, মঙ্গল গ্রহের অশুভ প্রভাব কমিয়ে বিবাহ হতে সহযোগিতা করবে, সাহসকে বাড়িয়ে তুলবে। ইটালিয়ান রক্তপ্রবাল রত্নটি ধনু, বৃশ্চিক, কন্যা, মেষ, মীন, সিংহ, কুম্ভ এবং কর্কট রাশির মানুষগণ পরিধান করতে পারবে। ইটালিয়ান রক্তপ্রবাল রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই ইটালিয়ান রক্তপ্রবাল রত্নটির কোড হচ্ছে চোদ্দশো চৌষট্টি, ওজন সাড়ে পাঁচ ক্যারেট বা সাড়ে আট রত্তি। আপনি এই ইটালিয়ান রক্তপ্রবাল রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।